يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل بما علم، أو كما قال عليه النبي والصلاة والسلام. সকলেই পড়ি বালাগাল উলা বি। তুমি একটু আয় ওইদিকে। হাসনাত জামি, একটু এদিক দাও। হ্যাঁ, সকলে পারেন না? আমার সাথে পড়েন, গুনাহ হবে না তো ইনশাল্লাহ। পড়েন বালাগাল উলা বি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবার দেখি নাই তারে। জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলে হো দেখা দাও হে প্রিয় রাসূল। পড়েন বালাগাল উলা বি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি।
আজ করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, হিসাব যদি চাই দিনে ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। ওরে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার এই সোনার তরী থাকবে না রে ভাই, মাটির দেহ মাটির সাথে মিশবে রে দোলাই। ওরে মানুষ তুমি মারা গেলে তোমার ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাবু, তবুও মানুষ তোমার বুকে দিবে রে মাটির চাপ। কি বা হলো দিবস রাতি দক্ষিণ হিমেল বায়, কোথা থেকে পেলে রে তুই মানুষ তোর জীবনের আয়ুষ? মাটির বুকে কে দিল রে সবুজ শ্যামল দান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, নদীর বুকে কে দিল রে কলহ কলতান। চিন্তা করে দেখ মন, এসব হলো আল্লাহ তাআলার দান। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। মুরব্বী বাবার এই সাইডটা এলে ভালো হয়, অনেক ভালো লাগবে। এদিক দিয়ে আসেন একটু, আপনাদেরকে দেখি না আমি, আসেন এদিক দিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সামনে থাকলে ভালো হবে।
থাকলে ভালো হবে।
লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুস সুন্নাহ মাদ্রাসা উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল, আজকের মাহফিলের
আলহামদুলিল্লাহ, সুন্নাহ আয়োজিত আজকের দোয়ার মাহফিল, আজকের মাহফিলের
আমন্ত্রিত ওলামায়ে কেরাম, জাতির রাহাবার, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বী বাবারা, বিভিন্ন মাদ্রাসা, school, college, varsity, university শিক্ষাঙ্গন থেকে আগত মোকাররমা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার অতি কাছের, অতি নিকটের, অতি মোহাব্বতের, হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মনে কুঠায় যাদের জায়গা, হীরকখণ্ড চাঁদের সৌন্দর্যটাকে হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে যৌবনের উদ্দীপনা কিনে আগত ইসলাম ও মুসলমানদের দুর্দিনের সিপাহ সালা দায়িত্ববান পালনকারী খালেদ বিন ওয়ালিদ রহিমাহুল্লাহর উত্তরসূরি, গাজী সালাউদ্দিন আইয়ুবী জামাল উদ্দিন আফগানি রহিমাহুল্লাহর উত্তরসূরি, তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসিম রহিমাহুল্লাহর উত্তরসূরি, আমার নৌজওয়ান তরুণ যুবক বন্ধুগণ, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের অবস্থানগাতা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি,
ওলামায়ে কেরাম, আবার জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বী বাবারা, বিভিন্ন মাদ্রাসা, school, college, থেকে আগত মোকাররমা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার অতি কাছে মহাব্বতের যাদের জায়গা হীরকখণ্ড চাঁদের সৌন্দর্যটাকে হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে যৌবনের উদ্দীপনা কিনে আগত ইসলাম মুসলমানদের দায়িত্ববান পালনকারী খালেদ বিন ওয়ালিদ রহিমাহুল্লাহর উত্তরসূরি, গাজী সালাউদ্দিন আইয়ুবী জামালউদ্দিন আফগানি রহিমাহুল্লাহর উত্তরসূরি, তারেক বিন জিয়াদ মুহাম্মদ বিন কাসিম রহিমাহুল্লাহর উত্তরসূরি, আমার যুবক বন্ধুগণ, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের অবস্থান মা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি,
আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুন শাহ দরবারে লাখো কোটি শুকর গুজার করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জান্নাতি বাগানে আসবার বসবার তৌফিক দান করেছেন।
আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আযীম দরবারে লাখো করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জান্নাতি বাগানে আসবার বসবার তৌফিক দান করেছেন।
এজন্য মুসলমান হিসাবে আওয়াজকে উঁচু করে উঁচু কণ্ঠে দিলটাকে প্রশস্ত করে প্রাণ ভরে আমরা সকলেই আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্যে শুকুর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
মুসলমান হিসাবে আওয়াজকে উঁচু করে উঁচু কণ্ঠে দিলটাকে আমরা সকলেই আল্লাহকে রাজি খুশি করবার জন্য শুকর আদায় করি।
এখানে আসতে পেরে খুশি না বেজার?
এখানে আসতে পেরে খুশি না বেজার?
আর এখানে তো আসার তাদেরকে তৌফিক দান করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, মহাব্বত করেন, পিয়ার করেন।
এখানে তো আসার তাদেরকে তৌফিক দান করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, মহাব্বত করেন, পিয়ার করেন।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
খোলা ময়দানে সবাই বসতে পারে, অনেকেই নামাজও পড়ে না,
খোলা ময়দানে সবাই বসতে পারে, অনেকেই নামাজও পড়ে না,
কিন্তু দেখবেন ওয়াজ মাহফিল হলে আল্লাহর বান্দা সেখানে বসে পড়ে।
কিন্তু দেখবেন ওয়াজ মাহফিল হলে আল্লাহর বান্দা সেখানে বসে পড়ে, কিন্তু মসজিদ এমন একটা জায়গা, অনেকেই ভয়ে কিন্তু মসজিদে ঢুকে না।
কিন্তু মসজিদ এমন একটা জায়গা, অনেকেই ভয়ে কিন্তু মসজিদে ঢুকে না। কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
গুনাহ হবে, আমি নাপাক, আমার লুঙ্গি নাপাক, এই ভয়ে অনেকেই ঢুকে না।
গুনাহ হবে, আমি না পাক, না পাক, ভয়ে অনেকেই ঢুকে না।
যাই হোক, অনেকে বাইরের থেকে শুনতেছেন, ভিতরে যারা আসছেন, আল্লাহ সকলকে এই মাহফিলটা হেদায়েতের জরিয়া বানায় দিক।
যাই হোক, অনেকে বাইরের থেকে শুনতেছেন, ভিতরে যারা আসছেন, আল্লাহ সকলকে এই মাহফিলটা জরিয়া বানায় দিন।
আমাদের দাম আছে না নাই?
আমাদের দাম আছে না নাই?
আমাদের দাম দুনিয়া তো আছে, উপরও আছে।
আমাদের দাম তো আছে, উপরও আছে।
কারণ আমরা হলো মুসলমান।
কারণ আমরা হলো মুসলমান।
আমরা কি মুসলমান?
আমরা কি মুসলমানের দাম আছে না নাই?
মুসলমানের দাম আছে না নাই? মুসলমান মারা যাবে তো আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
মুসলমান মারা যাবে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
তবে কিছু কাজ করতে হবে।
তবে কিছু কাজ করতে হবে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
কিছু কাজ করতে হবে।
কিছু কাজ করতে হবে।
কাজ না করলে তো আপনার দাম থাকবে না।
কাজ না করলে তো আপনার দাম থাকবে না।
তখন তো আপনার নামে মুসলমান, কাজে মুসলমান হলেন না।
তখন তো আপনার নামে মুসলমান, কাজে মুসলমান হলেন না।
নাম রাখছি ইমান আলী, খালি করে তালিব আলী।
নাম রাখছে ইমান আলী, খালি করে তালিব আলী।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক?
হ্যাঁ, নাম রাখছি ইমান আলী, খালি করে তারি বাড়ি।
নাম রাখছে ইমান আলী, খালি করে তালিব আলী।
নামাজ পড়ে না একক তো আছে না নাই?
নামাজ পড়ে না, এক আছে না নাই?
সম্মানিত ভাইয়ের আমার, তো বলছিলাম মুসলমানের দাম কেমন একটু ভালো করে শোনেন।
তো ভাইয়ের আমার, বলছিলাম মুসলমানের দাম কেমন একটু ভালো করে শোনেন।
আমরা হলো এই দুনিয়ার বর, আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা হলো বরযাত্রী।
আমরা হলো এই দুনিয়ার বর, আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা হলো বরযাত্রী।
আচ্ছা, বুঝে থাকলে বলেন, বরের দাম বেশি নাকি বরযাত্রীর দাম বেশি?
আচ্ছা, থাকলে বলেন বরের দাম বেশি নাকি বরযাত্রীর দাম বেশি?
অনেকেই বলে বরযাত্রীর দাম বলে বেশি।
বরযাত্রীর দাম বলে বেশি।
বরের দাম বেশি না?
বরের দাম বেশি না?
এই যে কইছেন যে বরযাত্রীর দাম বেশি, একটু সামনে আইতেছে।
বলছেন যে বরযাত্রীর দাম বেশি, একটু সামনে আইতেছে।
বিয়ার অনুষ্ঠান, তালুই সাহেবরে বলতেছে, তালুই পঞ্চাশ জন আসার কথা ছিল, দশ জন কমায় আসছি, চল্লিশ জন আইছি, জামাই ছাড়া খানা দিবনি?
বিয়ার অনুষ্ঠান, তালুই সাহেব তালুই পঞ্চাশ জন আসার কথা ছিল, কমায় আসছি, জন আইছি, জামাই ছাড়া খানা দিবনি?
কথা বলে না, কথা বলে না, কথা বলতে হইব।
কথা বলে না, কথা বলতে হইব।
আল্লাহর ঘর মসজিদ, একটু কথা বললো তো আল্লাহ খুশি হইব।
আল্লাহর ঘর কথা বললো তো আল্লাহ কি বলেন আপনারা?
কি বলেন আপনারা? জবান খোলেন, খানা দিব?
জবান বলেন, খানা দিব?
আরো জোরে এখন খানা দিব?
খানা দিব?
খানা দিত না, কারণ এখানে মূল হলো বর।
খানা দিত না, কারণ এখানে বর, বড়ই আসলো না, তোমাদের কোনো ভ্যালু নাই।
বরই আসলো না, তোমাদের কোনো ভ্যালু নাই। আচ্ছা বলেন, বরকে যদি নিয়ে যান আর যদি বলেন তালই বর সহকারে আসছি, খানা দিব কিনা?
বরকে যদি নিয়ে যান আর যদি বলেন তালই সহকারে আসছে, খানা দিব কিনা?
খানা তো দিবে, কি আপ্যায়ন করবে?
খানা তো দিবে, কি আপ্যায়ন করবে?
গরুর গোশত, মুরগির গোশত, পোলাও, কাবাব, টিক্কা, আবার সালাদ আছে, পাশাপাশি আবার পেঁয়াজের কুচকুচও আছে।
গোশত, মুরগির গোশত, কাবাব, টিক্কা, আবার সালাদ আছে, পাশাপাশি আবার পেঁয়াজের কিছু আছে।
এই খাবার দেখা যুবক পাটি আস্তে আস্তে প্যান্টের বুদাম খুলতেছে।
এই খাবার দেখা যুবক পাটি আস্তে আস্তে প্যান্টের গুদাম খুলতেছে।
কন্ত কি এর লাগিয়া?
কিসের লাগিয়া?
খাওনের লাগে। কিসের লাগিয়া?
খাওয়ানোর লাগে। কিসের লাগিয়া?
খাওনের লাগে। মুরব্বীর আস্তে আস্তে লুঙ্গির গিট্টু হস করতেছে।
খাওয়ানোর লাগে। মুরব্বীরা আস্তে আস্তে লুঙ্গি কিসের লাগিয়া?
কিসের লাগিয়া? খাওনের লাগিয়া।
খাওয়ানোর লাগিয়া।
আচ্ছা বলেন, পেটটা বইরা সবাই খাইছে,
বইরা সবাই খাইছে,
পেটটা বইরা সবাই খাইছে।
বইরা সবাই খাইছে।
জামাই ওই যে একে প্যান্ডেলের কর্নার থেকে মুখে ডিবলা দিয়া বলে, জন্মের খাওয়া খাইয়া ল, আজকের পর থেকে আগামীকাল আর এই বাড়ির খাবার খাইতাতি না, এই বাড়ির যত দেশি মুরগি আছে সব আমার মাইজ ভান্ডারি দজম হইব।
জামাই ওই যে কর্নার থেকে খাওয়া খাইয়ালো, আজকের পর থেকে আগামীকাল আর এই বাড়ির খাবার খাইতে না, এই বাড়ির আছে সব আমার মাইজ ভান্ডারি দশ।
ঠিক না ভাই? ঠিক। পেটটা মাইজ ভান্ডারি কইলাম কে লাগে? এটা মাঝখানে না, ও আবার ওই যে চট্টগ্রামের মাইজ ভান্ডারি মনে করেন না, এই ফ্যাটটা মাইজ ভান্ডারি এই কইলাম এখানে মাইজ ভান্ডারিতে জমাইব।
এটা মাঝখানে না, একটা মাইজ
আচ্ছা বলেন, সবাই খাইলো, জামাইও খাইলো, এই বাড়ি কুকুর বিড়াল খায় নাই?
সবাই খাইল, জামাইও খাইল, এইবারে বিড়াল খায় নাই, এরও তো খাইছে।
এরও তো খাইছে।
কুকুর হাড্ডি খাইছে, কাটা খাইছে, সব খাওয়ার পরে দেখবেন মাঝে মাঝে কুকুরে যদি একটু তাড়াইবার জন্য যান, দেখবেন অনেক সময় খামচি দিবার চায়, মারবার চায়, ধরবার চায়।
হাড্ডি খাইছে, কাঁটা খাইছে, সব খাওয়ার পরে দেখবেন মাঝে মাঝে কুকুরে যদি তাড়াইবার জন্য যান, দেখবেন অনেক সময় খামচি দিবার চায়, মারবার চায়, ধরবার চায়, কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই কুকুর মাঝে মাঝে দেখবেন জামার জুতা কামড় দিয়ে লইয়া জায়গা।
এই কুকুর মাঝে মাঝে দেখবেন জামার জুতা কামড় দিয়ে লয়ে জায়গা,
যার উসিলায় খাইলো, যার উসিলায় এত মজা করে খাইলো, তারেই ধরবার চায়, তারেই মারবার চায়।
যার উসিলায় খাইলো, যার উসিলায় এত মজা করে খাইলো, তারই ধরবার চায়, তারই মারবার চায়।
ঠিক তেমনইভাবে আমরা যারা মুসলমান, আমরা কিন্তু বর।
ঠিক তেমনি ভাবে আমরা যারা মুসলমান, আমরা কিন্তু বর।
আর এই পৃথিবীর যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মগ, শিখ, তারা হলো বরযাত্রী।
আর এই পৃথিবীর যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, শিখ, তারা হলো বরযাত্রী।
আমাদের উসিলায় হিন্দুরা খায়, আমাদের উসিলায় বেঈমানেরা খায়, আমাদের উসিলায় খ্রিস্টানেরা খায়।
আমাদের উসিলায় হিন্দুরা খায়, আমাদের উসিলায় বেঈমানেরা খায়, আমাদের উসিলায় খ্রিস্টানেরা খায়।
যেমন জামার উসিলায় ওই কুকুর খেয়েছে, কথা বলেন ঠিক না ভাই ঠিক?
যেমন জামাত উসিলায় কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমাদের উসিলায় আমেরিকারা খায়, আমাদের উসিলায় জাপান খায়, জার্মান খায়, আমাদের উসিলায় আমেরিকারা খায়, আমাদের উসিলায় ভারত খায়, কথা বলেন ঠিক কিনা?
আমাদের উসিলায় আমেরিকারা খায়, আমাদের উসিলায় জাপান খায়, জার্মান খায়, আমাদের উসিলায় আমেরিকারা খায়, আমাদের উসিলায় ভারত খায়, কথা বলেন ঠিক কিনা?
আমাদের উসিলায় খায়া খায় আমাদেরকে জঙ্গি বলে, আমাদের তলে বলে আলেম ছাত্রদেরকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, কথা বলেন ঠিক না ভাই ঠিক?
আমাদের উসিলায় খায়া খায় আমাদেরকে জঙ্গি বলে, আমাদের তলে আলেম ছাত্রদেরকে জঙ্গিবাদ বলে, মৌলবাদ বলে, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
সম্মানিত ভাইয়ার আমার, আমরা হলো এ দেশের মুসলমান হলো বর, আমাদের উসিলায় তারা খায়া খায় আমাদেরকে গালি দেয়।
ভাইয়ার আমার, আমরা হলো এই দেশের মুসলমান হলো বর, আমাদের খায়া খায় আমাদের গালি দেয়।
আমরা বলবো এই মুসলমান যখন থাকবে না, একটা বেঈমানকে আল্লাহ একবেলা খাবারের ব্যবস্থা করবে না, কথা বলেন ঠিক না ঠিক?
আমরা বলবো এই মুসলমান যখন থাকবে না, একটা বেঈমান এক বেলা খাবারের ব্যবস্থা করবে না, কথা বলেন।
একজন কালিমা পড়াওয়ালা মুসলমান যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত এই খুঁটিবিহীন আকাশটা দেখতেছেন, এই আকাশটা ভেঙে পড়বে না।
একজন কালিমা পড়াওয়ালা মুসলমান যতদিন জমিনে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই আকাশটা দেখতেছেন, এই আকাশটা ভেঙে পড়বে না।
যখন মুসলমান শেষ হয়ে যাবে, কালিমা পড়নেওয়ালা, সেজদা দেওয়ানেওয়ালা একজনও মুসলমান থাকবে না, তখনও এই পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক না ঠিক?
যখন শেষ হয়ে যাবে, একজন মুসলমান থাকবে না, তখন এই পৃথিবী চূর্ণ হয়ে যাবে, ঠিক না ব্যাঠিক?
সম্মানিত ভাইয়ের আমার, এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়া একদিন থাকবে না।
সম্মানিত ভাইয়ার আমার, এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়া একদিন থাকবে না।
আমি আপনাদের কাছে জানবার চাই, এই যে এই পৃথিবীতে আমরা আছি, এই পৃথিবীটার এই জগৎটার নাম হলো আলমের দুনিয়া।
আমি আপনাদের কাছে জানবার চাই, এই যে আমরা আছি, পৃথিবীটার এই জগৎটার নাম হলো আলমের দুনিয়া।
এই জগৎটার নাম কি?
জগৎটার নাম কি?
আলমের দুনিয়া। দুনিয়া একদিন থাকবে?
আলমের দুনিয়া। দুনিয়া একদিন থাকবে?
থাকবে না। কালিমা পড়নেওয়ালা মুসলমান যখন চলে যাবে, এই দুনিয়াও থাকবে না, বেঈমানও ধ্বংস হয়ে যাবে।
থাকবে না। কালিমা পড়নেওয়ালা মুসলমান যখন চলে যাবে, দুনিয়াও থাকবে না, ধ্বংস হয়ে যাবে।
আমরা এই দুনিয়ায় আসার আগে দুইটা জগৎ অতিক্রম করে এসেছি।
আমরা এই দুনিয়ায় আসার আগে দুইটা জগৎ অতিক্রম করে এসেছি।
একটা হলো আলমে আর রূহ, যেটাকে আলমে আলাস্তুও বলা হয়, রূহ জগতে।
একটা হলো আলমে আরো রূহ, যেটাকে আলমে আলাস্তুও বলা হয়, রূহ জগতে।
আরেকটা হলো আলমে আরহাম, মার জগৎ।
আর একটা হলো আলমে আরহাম, মার জগৎ।
এই দুইটা জগৎ কিন্তু অতিক্রম করে আলমে দুনিয়ায় আসছি।
দুইটা জগৎ আলমে দুনিয়ায় আসছি।
আলমে দুনিয়াও থাকতে পারবো না, আলমে দুনিয়ার পরে আলমে বরজাখ, যেটাকে কবর জগৎ বলা হয়, সেখানে আমাদের যেতে হবে।
থাকতে পারবো না, বরজাখ, যেটাকে কবর জগৎ বলা হয়, সেখানে আমাদের যেতে হবে।
এই কবর জগতের জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, তখন আলমে আখেরা, যেটা পরকালের জগৎ, যেই জগতের শুরু আছে শেষ নাই, ওই জগতে প্রত্যেকটা মানুষ সেদিন কিন্তু আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই কবর জগতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আলমে আখিরা, যেটা পরকালের জগৎ, জগতের শুরু আছে শেষ নাই, ওই জগতে প্রত্যেকটা মানুষ সেদিন কিন্তু আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
তাহলে বোঝা গেল এই দুনিয়া থাকবে?
তাহলে বোঝা গেল এই দুনিয়া থাকবে?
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 আল্লাহ বলেন না, এই দুনিয়া থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলেন না, দুনিয়া থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলেন সূরাতুল হজ্জের প্রথম দিক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলেন হজ্জের ইয়া আইয়ুহান নাস রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলেন, হে মানুষ, ইত্তাকু রব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো।
হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম,
কাকে?
রবকে ভয় করো। কাকে?
রবকে।
রব, রবকে আল্লাহ।
রবকে আল্লাহ। কেন ভয় করবা?
কেন ভয় করবা?
আল্লাহ নিজে বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ নিজে বলছেন, ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
কিয়ামতের পূর্বে এমন একটা ভয়ঙ্কর শব্দ হবে, এই ভয়ঙ্কর শব্দ শোনার সাথে সাথে মানুষের কি একটা অবস্থা হবে দেখেন।
কিয়ামতের পূর্বে এমন একটা ভয়ঙ্কর শব্দ হবে, এই ভয়ঙ্কর শব্দ শোনার সাথে সাথে মানুষের কি একটা অবস্থা হবে দেখেন।
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ইয়াউমা তারাউনাহা তাযহালু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ বলেন, এই শব্দটা শোনার সাথে সাথে মা তার সন্তানকে দুধ পান করাচ্ছে, তার সন্তানের দুধ পান করানো বন্ধ করে দিবে।
আল্লাহ বলেন, এই শব্দটা শোনার সাথে সাথে মা তার সন্তানকে পান করাচ্ছে, তার সন্তানের দুধ পান করানো বন্ধ করে দিবে।
যেই সমস্ত মহিলা প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, এই কম্পন, এই শব্দ শোনার সাথে সাথে বাচ্চা প্রসব হয়ে যাবে।
যেই সমস্ত মহিলা প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, এই কম্পন, এই শব্দ শোনার সাথে সাথে বাচ্চা প্রসব হয়ে যাবে।
মানুষগুলোকে দেখবে সব পাগল ও মাতালের মতো দৌড়াচ্ছে, মনে হবে তারা মদ পান করেছে, নেশা করেছে, দৌড়াবে।
মানুষ সব মাতালের মতো দৌড়াচ্ছে, মনে হবে তারা মদ পান করেছে, নেশা করেছে, দৌড়াবে।
আল্লাহ বলেন না, ওয়ামা হুম বিসুকার, তারা কিন্তু মদ পান করে নাই, নেশাও করে নাই, তারা কেন দৌড়াচ্ছে?
আল্লাহ বলেন না, ওয়ামা হুম বিসুকারা, তারা কিন্তু নেশাও করে নাই। তারা কেন দৌড়াচ্ছে?
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে মানুষ দৌড়াচ্ছে।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আযাবের ভয়ে মানুষ দৌড়াচ্ছে।
কিয়ামতের পূর্বে এত ভয়ঙ্কর একটা শব্দ হবে।
কিয়ামতের এত ভয়ঙ্কর একটা শব্দ হবে।
এই যে আসমানটা দেখতেছেন বিদীর্ণ হয়, সব তছনছ হয়ে জমিনে পড়তে থাকবে, পাহাড় পর্বতগুলো সব তুলার ন্যায় উঠতে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবেন একজন, তিনি কে?
এই যে আসমানটা দেখতেছেন বিদীর্ণ হয়, সব হয়ে জমিনে পড়তে থাকবে, পাহাড় পর্বতগুলো সব তুলার ন্যায় উঠতে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে না কে?
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যখন হযরত ইসরাফিলকে বলবো, ইসরাফিল তুমি তোমার সিংগায় ফুৎকার দাও। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগা নিয়ে বসে আছে। কখন আসমানের মালিক রব্বি কারীমের পক্ষ থেকে হুকুম হবে? আল্লাহ যখন হুকুম দিয়া দিবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সেকেন্ডও দেরি করবে না, উনি ওমার সিংগায় ফুৎকার দিবে। মুসলমান, সিংগাটা কত বড় হাদিস শরীফে এসেছে, এত বিশাল বড় সিংগা। বলে আসমান এবং জমিন যদি গোলাকার করা হয়, এর চাইতে বড় সিংগা নিয়ে হযরত ইসরাফিল অপেক্ষায় আছে।
আসমানের মালিক রব্বে কারিমের পক্ষ থেকে যখন আদেশ হয়ে যাবে, ইসরাফিল তুমি তোমার সিংহায় ফুৎকার দাও।
আসমানের মালিক রব্বে কারিমের পক্ষ থেকে যখন আদেশ
এ মুসলমান আল্লাহর গোলাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সিংহায় ফুৎকার দিবে, সাথে সাথে মুসলমান এমন একটা অবস্থা হবে, আসমানটা দেখতেছেন, এই আসমানটা বিদীর্ণ হয়ে জমিনে পড়তে থাকবে।
সাথে সাথে মুসলমান এমন একটা অবস্থা হবে, আসমানটা দেখতেছে, এই আসমানটা
আমি আপনাদের কাছে জানবার চাই, বুঝে থাকলে প্রশ্নের উত্তরটা দিবেন।
থাকবে। আমি আপনাদের কাছে জানতে চাই, বুঝে থাকলে প্রশ্নের উত্তরটা দিবেন।
আমরা যখন এশারের নামাজ পড়ি অথবা মাগরিবের নামাজ পড়িয়া আকাশের দিকে যখন তাকাই, দেখবেন পড়ে যাবে।
আমরা যখন এশারের নামাজ পড়ি অথবা মাগরিবের নামাজ পড়িয়া আকাশের দিকে যখন তাকাই দেখবেন পড়ে যাবে।
সমস্ত হাসরবাসীরা মনে মনে চিন্তা করবে, আল্লাহ যদি আজকে বিচারে কার্যক্রম শুরু করে দিত, যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাইত, যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাইত।
হাসরবাসীরা মনে মনে চিন্তা করবে, আল্লাহ যদি আজকে বিচারে কার্যক্রম করে দিত, যারা তারা জান্নাতে চলে যাইত, যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাইত।
তারপর এই হাসরের ময়দানে কষ্ট আমাদের সহ্য হয় না।
তারপর এই হাসরের ময়দানে কষ্ট আমাদের সহ্য হয় না।
হাসরের ময়দানের এই কষ্টটা মানুষ সহ্য করতে পারবে না, অতিষ্ঠ হয়ে যাবে।
ময়দানের কষ্টটা মানুষ সহ্য করতে পারবে না, অতিষ্ঠ হয়ে যাবে।
কিন্তু তারা